বলুন বলুন,
বুঝছেন
কাল ক টাকা ফেললেন? পাঁচ হাজার না দশ হাজার ব্যাংকে?
কি ফেললাম ফেললাম।
বললেন না ব্যাংকে ফেলতে যাচ্ছি,
হ্যাঁ, ওটা পাঁচ হাজার দশ হাজার না, একটা ফেললাম তিন হাজার পাঁচশো টাকা।
পঞ্চাশ হাজার টাকা। ও
বুঝলি?
ভাই, ভিডিওটাকে লাইক করো, একটু কমেন্ট বক্স জানাও আমার আওয়াজটা শুনতে পাচ্ছ নাকি, একটু কমেন্ট বক্সে জানাও ভাই, একটু কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা, একটু কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা, আমার আওয়াজটা শুনতে পাচ্ছ নাকি একটু কমেন্ট বক্সে জানাও। এই মুহূর্তে কিন্তু একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা যাই জানাই। বন্ধুরা সবাই ভিডিওটাকে লাইক করো না ভাই, সবাই ভিডিওটাকে লাইক করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ভিডিওটাকে দ্রুত লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা যারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাও কারা কারা লাইভে আছো এবং আমার আওয়াজটা আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাও ভাই, আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ নাকি একটু কমেন্ট বক্সে জানাও।
আপনাদের কি পিন করা হয়ে গেছে? ধন্যবাদ। কিন্তু আরেকজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও ধন্যবাদ। দেব, হ্যাঁ আওয়াজটা শুনতে পাচ্ছি, ধন্যবাদ বলার জন্য, আওয়াজটা শোনা শুনতে পাচ্ছেন বলার জন্য ধন্যবাদ আপনাকে। আপনি কোথা থেকে বলছেন দেব ভাই? এই মুহূর্তে যারা যারা লাইভে আছে সকলকে রিকোয়েস্ট করছি ভাই, ভিডিওটাকে সবার প্রথম লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো না, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই মুহূর্তে কারা কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে।
আমার বাবা এক কথা বলতে চুপটি গেছে, যে যেমন খাবে তাকে ততটাই পায়খানা করবে।
পান্ডুয়া, ও পান্ডুয়াতে থাকেন, বাহ পান্ডুয়া, আমি তো ডানকুনিতে থাকি।
দশ টাকা খেলে দশ টাকা খালি দশ টাকা বিরিয়ানি খাই, বিরিয়ানির মতন পায়খানা করবে।
পান্ডুয়া বলতে হুগলি পান্ডুয়া তো
আপনি যতটা খাবে ততটাই পায়খানা করবে। ভালোভাবে খান নেই কি এটা লোক বোঝে না।
ভাই? যারা যারা লাইক করেন এখন লাইক করলে ভিডিওটাকে। আচ্ছা আচ্ছা, হুগলি পান্ডুয়া থাকেন।
কলকাতায় কলকাতা বাবা কলকাতা বাবা দোকানদার ছিল, চব্বিশ ঘন্টা মালিকটা চিনির দোকান মালিক, চিনির দোকান রমেশ কুমার, এই যে
কি করেন আপনি? কি রিয়াহান মিয়াজা, কেমন আছেন?
এখন আজকে বয়স্ক লোক হয়ে গেছে,
ভালো আছি, আপনি কেমন আছেন?
তখন
আপনি কেমন আছেন বলুন। আমি প্রতিদিন রাত এগারোটার পর কিন্তু লাইভে আসি, ইউটিউব চ্যানেল চেক ইন করি, ইউটিউব রিলেটিভ আলোচনা করা হয়।
ওনার চিনি হ্যাঁ, আমার বাবা
যদি আপনারা শুনতে চান তো রাত এগারোটার পরে কিন্তু লাইভে আসতে পারেন।
দিত।
মুড়ি খাচ্ছি, টিফিন খাচ্ছি, টিফিন দাঁড়া দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন মুড়ি খাচ্ছি। আপনারা কি খাবেন মুড়ি? ও আপনি ভালো আছেন, ধন্যবাদ বলার জন্য। আপনি কোথা থেকে বলছেন? আমিও ভালো আছি। আপনি কোথা থেকে বলছেন?
চিনি চিনি দোকানে না না আসতাম না, বাবা হাতে কলকাতায় না রমেশ কুমার বলছি, আমার মাথায় দেখ মালিকটাকে দেখ, ওর মাথায় পুরো তখন তুলে আমার চিনি করা কেন লোক খেতে বলছে, সে সে সবসময় আসতো, গদিতে শুয়ে থাকবে, রসির গান চলে শুয়ে থাকবে।
ও আচ্ছা আচ্ছা, স্কুলে পড়াশোনা করছে, ভালো ভালো। ভাই যারা যারা ভিডিওটাকে এখন লাইক করোনি, সবার প্রথম ভিডিওটাকে লাইক করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।
হ্যাঁ,
হ্যাঁ স্কুলে পড়াশোনা করছো, ভালো।
চিনির মা।
কিসে পড়ো তুমি? রিয়াহান মাজা, আমি আপনার বাড়িতে যাবো না, ভয়ের কোনো কারণ নেই। আপনি বাড়ি কোথায় থাক, কোথায় বাড়ি বলতে পারেন, আমি আপনার বাড়িতে যাবো না, ভয় না।
হ্যাঁ, একদম না, একদম রাখবো না। মানুষ তো একার সময় না, খাওয়ার সময় এক মিনিট সময় যা পারবে সবাইকে এক করে একদম
ও তারপরে এবছরে মাধ্যমিক দেবে, তাই তো? ভাই যারা যারা আমার সঙ্গে লাইভ আছে সকলকে রিকোয়েস্ট করছি সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট বক্সে জানাও কে কোথা থেকে বলছো। ধন্যবাদ। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই অনলাইন টিপস বাংলা ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক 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 ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। ভাই যারা যারা লাইভ আছে সকাল সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও। ভাই যারা লাইভে আছে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইভটা করে থাকলে। কি তামিমে নো, ঠিক আছে, আপনার ইচ্ছা, না করবেন কোনো অসুবিধা নেই।
একটা হলদির প্যাকেট দিন তো, একটা হলদি দিন আর একটা না না ওপরে ওটা হলে তখন তোকে ডেকে নিয়ে না বল তৈরি খাবে। সবাই খাই খাই
কোথাও যাইনি তো, আছি তো আমি। কোন জায়গা? হ্যাঁ, আপনি কোথায় থাকেন সেটাই জিজ্ঞাসা করছিলাম আপনাকে আর কি। না না, বিদেশে থাকি না আমি, ইন্ডিয়া কলকাতাতে থাকি। আপনি কোথা থেকে বলছেন? কি বয় বলো আসেন তামিম। আপনার বাড়ি কোথায় একটু বলবেন? রিয়াহান মিয়াজা, আপনার বাড়ি কোথায়? রোজা রায় নাই বলতে কি আমার শরীর অসুস্থ তো, ওই জন্য রোজা রাখতে পারি না। এ বছরটা আমি একটাও রোজা রাখতে পারিনি। আপনার বাড়ি কোথায় একটু বলুন না। আপনার বাড়িতে আমি যাবো না নাম শুনলে। কুমিল্লা, ও আচ্ছা আচ্ছা, বাংলাদেশ কুমিল্লা, আচ্ছা আচ্ছা। যারা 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 লাইভে আছো সবার প্রথম ভিডিওটাকে লাইক করো ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ বুঝবো তো আপনার বাড়ি কুমিল্লা। যারা যারা লাইক করোনি এখনো ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সব তুমি সালা রোজা ধন্যবাদ। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই অনলাইন টিপস বাংলা ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। যে চারজন অলরেডি লাইক করে সেই চারজনকেই আমার তরফ থেকে আমার এই online tips Bangla YouTube channel. তোমার নাম কি? আমার নাম হাবিব।
ব্যাপারী নিয়ে এলে নিয়ে এসেছে। দোল তো কদিন হলো তখন? দোলের কদিন আগে হলো বিয়েটা? কদিন আগে হলো? মার্চে। আর এই তো হলো মানে তোমার এই চৈত্র মাসের দু তারিখে হয়েছে, আর ফাল্গুন মাসে বিয়ে হয়েছে।
ভাই, কে আমার সঙ্গে লাইভে আসছো? যদি ভিডিওটাকে লাইক না করে থাকে, সবার প্রথমে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট বক্সে জানাও কে এসছো, কোথা থেকে বলছো।
ফাল্গুন মাসের ক তারিখ? সাত তারিখ। আর এমনি যেটা তোমার যেমন সেই আট দিন পরে দশ দিন পরে দোল যায় না, হচ্ছিল না? না, তোমার বাড়ির তো
ভিডিওটাকে লাইক করো, সবার প্রথমে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো,
হচ্ছিল না?
কমেন্ট বক্সে জানাও কে এসছো, কোথা থেকে এসছো।
আমি তো প্যাকেটে তারা চাল নেই, প্যাকেটে তারা চাল।
হ্যাঁ, প্যাসেট বা চাল নেই।
হ্যাঁ।